হ্যাঁ, নেক্সট টাইমে জানতে পারবেন যে কেন এত কিছু কিনা হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আর এই তো আমি আজকে কি কি কিনা নিয়ে আসছি, কিনে নিয়ে আসছি তা একটু আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আমি এই রশিটা ছিঁড়ে ফেললাম, কারণ হচ্ছে এটা খুলতে খুবই কষ্ট হলো। আর এই তো দেখেন না, পেপসি আর হলো সেভেন আপ পাঁচটা নিয়ে আসছি। এই পাঁচটা থাক এই সাইডে, এই পাঁচটা কেন নিয়ে আসছি পরে বুঝতে পারবেন। আর এই যে দেখেন আমার কিন্তু প্রিয় রুটি, আমার প্রিয় রুটি সবসময় আমি অনেক পছন্দ করি, তাই নিচে গিয়েছি, তাই রুটি কিনবো না এটা কি হয় বলেন তো? সেই রুটি দেখছেন এত সফট, এত নরম। এটা এটা আমাদের বাসার এই সাইডে পাওয়া যায়। এটা একটা নতুন কারখানা দিচ্ছে, এই কারখানা থেকে আমি এই রুটিটা কিনে নিয়ে আসছি। আর আমি ওইখান থেকেই রুটি আনি, তাই যাই হোক এটা একটু সাইড করে রেখে দিলাম। আর এই তো দেখেন চানাচুর, চানাচুর দুটা, তারপরে সবগুলা বিস্কুট উঠে উঠে আর দেখালাম না, মানে সময় শর্ট, অনেক কাজ আছে তাই আর দেখালাম না, অল্প অল্প করে। আর সবগুলা দেখাইতে গেলে আমার অনেক বড় ভিডিও হয়ে যাবে। আসলে অনেক বড় ভিডিও হয়ে গেলে কিন্তু সবাই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখতে চায় না। আর এই তো দেখেন আমার টেসমি ট্যাং, আমি কিন্তু টেসমি ট্যাংটা অনেক পছন্দ করি। আর এই তো কফি, কফি খাওয়া মনে হইতেছে বন্ধ করে দিতে হবে। আর এই তো বিস্কুট, আর এই বিস্কুট দুটো হলো আমার প্রিয় বিস্কুট, আমার পছন্দের প্রিয় বিস্কুট এগুলো আমার, আমি আমার জন্য নিয়ে আসছি। আর এই তো টেসমি। আর কফি খাওয়া বন্ধ করে দিতে হবে, কফির যে দাম, এই কফি আমি পাঁচশো টাকা করে চারশো টাকা করে কিনেছি, আর এখন এই আটশো চল্লিশ টাকা দিয়ে এই কফিটা নিয়ে আসছি। আর আর এইটা এইটার ভিতরে হলো উম পটেটো, এটা কাটা নিয়ে তো এটার মধ্যে হলো পটেটো গুলা। আর এটা আর খুলবো আর খুলে, হ্যাঁ এটা খুলতে হবে, এটার ভিতরে কার্টুন আছে, কার্টুনটা বের করতে হবে। এটার ভিতরে সব পটেটো, এটার ভিতরে সব হলো পটেটো, পটেটো জিরো কি কি বলে, যাই হোক অত কথা বলতে পারি না এগুলা। আর এই কার্টুনগুলা, এই কার্টুনগুলো আমাদের কি রকম এটা পরে দেখাবো, নেক্সট টাইমে দেখাবো। আর এই যে দেখেন এগুলো এখন আমরা ভরে রাখি, এগুলো প্যাকেট করতে থাকি। আর এই যে এটা দেখেন, এটা তেল নিয়ে আসছি আমার বাসার জন্য। এই তেলটা আমার বাসার জন্য নিয়ে আসছি, কেন জানেন? বাসার জন্য নিয়ে আসছি। আমি তো অনেক ভিডিওতে বলি, আমি যদি একটা কিছু কিনতে যাই আমি দুইটা হাতে করে নিয়ে আসি, কারণ হচ্ছে যাওয়া বারবার যাওয়া সম্ভব হয় না, তার জন্য। এটা হলো তেল। আর এ হলো পান। তাই বলবেন যে আমি কি পানের দোকান দিচ্ছি? জি না, আমি পানের দোকান দিই না। এই তো দেখেন এত পান নিয়ে আসছে, পানগুলা এই তো। আর এ হলো জর্দা, হাকিমপুরি জর্দা, আর এটা হলো নিরানব্বই জর্দা। আমি জর্দা প্যাকেট থেকে খুললাম না। আর এ হলো সুপারি, সুপারি। আচ্ছা, পান সুপারিটা কি এভাবে রাখবো কিনা আমি তো বলতে পারি না সঠিক। পান কিভাবে রাখলে শুকিয়ে যাবে কিনা, এভাবে রাখলে কি শুকিয়ে যাবে? এরকমই রাখবো। আচ্ছা, বলতেছে এরকমই রাখতে, শুকাবে না বলে। যাই হোক, তাহলে একটু রেখে দিলাম। এটা ওই যে মোড়াটার উপরে। আজকের মতো বিদায় নিলাম। এই তো, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।